তো আজকে আরও একটি ছোট্ট ব্লকে আপনাদেরকে দেখা যাচ্ছে আমাদের সবার পরিচিত দীপু ভাই, আর এই যে আমার আরেক ছোটো বোন। ওরা তো হয়তো বা সবাই অনেকে অনেক চ্যানেলে দেখেছেন, অনেক কাজকাম করে, ওই মোটামুটি এখন ইউটিউবে অনেক ভাইরাল। আর তার থেকে অনেক আর তার থেকে আরও বেশি ভাইরাল হচ্ছেন এই যে আমাদের ছোটো ভাই। ভাই তোমার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ দীপু রায়হান।
তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে কি যেন দেশের বাড়ি কুমিল্লা, কুমিল্লা হোমনা থানা।
কুমিল্লা, হোমনা না।
ইয়েস।
ভাই তুমি কয়টা বিয়ে করছো?
আমি আমি তো প্রতিদিন ভাই চার পাঁচটা বিয়ে করতেই আছি, একটা ধরি একটা ছাড়ি।
হ্যাঁ, প্রতিদিন চার পাঁচটা।
এটাই হচ্ছে তোমার ক্যারেক্টার, তাই না বাবা?
যে এখন তোমার বউ কয়টা আছে, রানিং আছে কয়টা?
ইয়েস। এখন রানিং দুইটা তিনটা, হ্যাঁ তিনটা আছে।
তিনটা মনে আছে, ওই নানি সহ।
তো নানি বুড়ি বাদ দিচ্ছি আর দুইটা কচি আছে।
আচ্ছা, এখন সত্যি কথা বলতে আমি যেটা মানে এখন একটা রিয়ালি একটা প্রশ্ন করতে চাই, যেটা হচ্ছে ভাই আসেন এদিকে। সত্যি কথা বলতে আমি জানতে চাচ্ছি যে ভাই আপনার বয়সটা আমি একটু জানতে চাই, বা আমার সাবস্ক্রাইবার
আর ক্যামেরা পিছনে নেন।
আমার বয়সটা হচ্ছে বিশ।
বিশ।
ইয়েস
মানে বিষয়টা হচ্ছে আমার এটা একটা ছোট্ট চ্যানেল আছে, চ্যানেলটাতে যাবে তো, তো অনেকে হয়তো বা জিগাইতে পারে, তো এই জন্য যেহেতু বিশ চলে। হ্যাঁ,
ইয়েস।
তো ভাই মানে বিয়া সাথে বিয়া বিয়া শাদী কি হয়তো বা দু
ওর জায়গাই তো পারে না এটা।
ওই বিয়ের সাথে তো ভাই কইলামই তো, ওই যে একটাই তো প্রতিদিন করতেছি না, ওইটাই রিয়েল মনে করেন
একের ভিতরে করার ইচ্ছা আছে? না না, ওই যে আমরা কি রিয়ালটা জানতে চাইছি,
আরে দীপু ভাই, ও কইছে কি আপনি বুঝেন নাই?
প্রতিদিন।
ও হ্যাঁ, বুঝছেন?
বুঝছি বুঝছি, থাক, ওইটা ওটা পার্সোনাল বিষয় না না।
রিয়ালটা জানতে চাইছিলাম। আচ্ছা, তাহলে আমরা বুঝে নিলাম এখনো করেন না, যেহেতু আমার বয়স বিশ, তাহলে আমরা কি এখনো করি নাই। তো ভাই আচ্ছা ভাই, এখন
ওই সান্দাও
বাবা এমন কর না,
এখন কি এখন কি একটা নাচ হবে?
না না না,
হ্যাঁ,
বাদে বাদে বাদে।
না, ওই যে বৃষ্টি আইতেছে আমার কাছে দৌড়ে, ওই যে দেখেন ওই যে আরেকটা জিনিস নুরো ওদিকে কি আমি ওইদিকে যাবো, খালি ওদিকে যাবো।
ওইসে দিছে তোর কাছে কইছে, তোর কাছে বাঞ্চত ছালা।
নাচের গেরা কই না গেছে গা নাই কইছে।
আব্বা তোর তো বিয়াত না যেমন হসপিটাল।
সানজিদা, তুমি কি নুর ভাইকে একটু রেপ করবে? আমরা দেখতে চাই।
আমি নুরু বাইরে পেন খুলবো, শার্ট খুলবো,
বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা।
আবার কলা গাছ পুতায়া যায়।
বউ মানে মাইয়া বউ।
এ বাঞ্চত তোর মাইয়া লাগে নি শালা, মাইয়া বউ না। আমি তোমার সাথে রেপ করব, তোমার আমার।